মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দয়াল নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কইরাছে জাদু। মারহাবা। এই মাইকের আওয়াজ বাড়াও না কেন? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কই রাসে জাদু। মাশাআল্লাহ। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গোলাপের জন্য সিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবানটা ছেড়ে মোহব্বতের আওয়াজে একটু জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি রে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ। আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও দাসী, আল কোরআনে ঘোষণা দেয় তাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা, আল্লাহ, জোরে আল্লাহ, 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 আল্লাহ। মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী আর কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহার ঈমান নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা।
মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আমার, আল্লাহর জিকির মজা না বেমজা?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আল্লাহর জিকির মজা না বেমজা?
মজা না বেমজা?
মজা না বেমজা?
জিকির করলে আপনারা যদি সহযোগিতা না করেন, আমি তো আজকে এমনিতেই অসুস্থ মানুষ, আমার কণ্ঠস্বর শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন।
জিকির করলে আপনারা যদি সহযোগিতা না করেন, আমি তো আজকে এমনিতেই অসুস্থ মানুষ, আমার কণ্ঠস্বর শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন।
তো এই জন্য আমি তো আজকে আপনাদের কাছে লজ্জিত, দুঃখিত, কারণ শরীরের উপর তার কিছু চলে না, ঠিক না?
তো এই জন্য আমি তো আজকে আপনাদের কাছে লজ্জিত, দুঃখিত, কারণ শরীরের উপর তার কিছু চলে না, ঠিক না?
তো অসুস্থতার সাথে কোনো কথা আছে?
তো অসুস্থতার সাথে কোনো কথা আছে?
অসুস্থতার নিয়ামত দেন কে?
অসুস্থতার নিয়ামত দেন কে?
সুস্থতার নিয়ামত দেন কে?
সুস্থতার নিয়ামত দেন কে?
অনকে আমি কি অসুস্থই থাকতাম না সুস্থ হইতাম?
অনকে আমি কি অসুস্থই থাকতাম না সুস্থ হইতাম?
আপনারা সবাই দোয়া করবেন তো, নাকি বদদোয়া করবেন?
আপনারা সবাই দোয়া করবেন তো, নাকি বদদোয়া করবেন?
তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে অতি তাড়াতাড়ি আপনাদের নেক দোয়ার বরকতে আমি অধম গুনাহগারকে পরিপূর্ণ সুস্থতা দান করে।
তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে অতি তাড়াতাড়ি আপনাদের নেক দোয়ার বরকতে আমি অধম গুনাহগারকে পরিপূর্ণ সুস্থতা দান করে।
তো জিকির তো বাবা করতাম চাই, কিন্তু অনেকেই দেখা যায় জিকির আপনারা করেন না।
তো জিকির তো বাবা করতাম চাই, কিন্তু অনেকেই দেখা যায় জিকির আপনারা করেন না, তার নাকি বন্ধ করে সবাই একটু মহব্বতের আওয়াজে জিকির করুন।
তার একটু জিকির হোক নাকি? চোখটা বন্ধ করে সবাই একটু মহব্বতের আওয়াজে জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
ইসমে আল্লাহ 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 আল্লাহ।
দয়াল নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কইরাছে জাদু। মারহাবা। এই মাইকের আওয়াজ বাড়াও না কেন? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কই রাসে জাদু। মাশাআল্লাহ। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। গোলাপের জন্য সিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও, ও দয়ালো। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি কাঁদাও যত কাঁদবো তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কুলে লইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি মারহাবা।
সকলে বলি মারহাবা।
আমরা অনেকক্ষণ এই মাহফিলে বসেছি, আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না।
আমরা অনেকক্ষণ এই মাহফিলে বসেছি, আমার ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলছি, মাহফিলে আসলে অজু সহকারে টুপি মাথায় দিয়ে মাহফিলে আসবো।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলছি, মাহফিলে আসলে অজু সহকারে টুপি মাথায় দিয়ে মাহফিলে আসবো।
বেউজু অবস্থায় কখনো মাহফিলে আসবো না।
বেউজু অবস্থায় কখনো মাহফিলে আসবো না।
যেহেতু আমরা মুসলমানের সন্তান, আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের অঙ্গ।
যেহেতু আমরা মুসলমানের সন্তান। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের অঙ্গ।
আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা কি?
আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা কি?
ঈমানের অঙ্গ। তা আমরা যেহেতু মুসলমানের সন্তান, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, ভবিষ্যতে মাহফিলে আসলে টুপি মাথায় দিয়ে আমরা নবীর বাগানে বসবো।
ঈমানের অঙ্গ। আমরা যদি মুসলমানের সন্তান, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, ভবিষ্যতে মাহফিলে আসলে টুপি মাথায় দিয়ে আমরা নবীর বাগানে বসবো।
আল্লাহ পাক যেন আমাদেরকে সহিহ বুঝ দান করেন, সবাই বলে আমিন।
আল্লাহ পাক যেন আমাদেরকে সহিহ বুঝ দান করেন, সবাই বলে আমিন।